Hi guys, this is Manchita, welcome back to my channel. তো আজকের মতো ভিডিও এর আগে আমি কখনোই পোস্ট করিনি, এমনকি এর আগে আমি এরকম কোনো ভিডিও ক্রিয়েটও করিনি। তো অনেকেই বলে আমার Fashion সেন্স নাকি অনেক ভালো, তো এখন ভালো না খারাপ তো তোমরা বিচার করবে। তো আমি ভাবলাম এটাকে একটু কাজে লাগানো যাক। আর তাছাড়া আমার খুব ভালো লাগে যে নতুন নতুন আউটফিট পরা, বা এটাকে এমন করে পরলে বেশি ভালো লাগবে, ওটাকে এমন করে পরলে বেশি ভালো লাগবে। আমার অনেক জিনিসই ভালো লাগে, যেমন কোনো একটা ড্রেস সেটাকে হয়তো আমি একটু মডিফাই করে সেটাকে আরও স্টাইলিশ করে তোলা যাবে, বা একটু ওরকম করে আমি কয়েকটা করেছিলামও, বাট আমার টাইমের জন্য হয় না, তো আমি করতে পারি না। তো হ্যাঁ, আমার ওটাও ভালো লাগে, জানি না কখনো হয়ে উঠবে কি না। তো যাই হোক, এখন আমার কাছে নতুন কোনো মানে ড্রেস বা কিছু ছিল না যেটা আমি করব। তো সামনে সরস্বতী পূজা ছিল, তো আমি ভাবলাম সরস্বতী পূজার জন্যই কোনো আউটফিট ক্রিয়েট করা যাক। এমনিও আমার ট্রেডিশনাল আউটফিট বেশ ভালো লাগে। তো গাইস, আজকে ছিল আমার নাইট ডিউটি, আর আমি রিসেন্টলি নার্সিংহোমে জয়েন করেছি। আর এখন তো এমন দাঁড়িয়েছে যে নাইট ডিউটি ছাড়া আমি ভিডিওই মানে করতে পারবো না, কারণ আমার টাইমই হয় না। শুধুমাত্র নাইট যেদিন থাকে সেদিন দিনের বেলাটা আমি একটু ফাঁকা পাই, তো তখনই আমাকে মানে ভিডিও করলে তখনই করতে হবে। আর ডে ডিউটির দিনগুলোতে আমি সকালবেলা বেরোই, আস্তে আস্তে আমার রাত হয়ে যায়, এত টাইমই থাকে না। আর দিনে ছাড়া তো তেমন ভিডিও ভালোও আসে না, আর শুধুমাত্র নাইট ডিউটিগুলোতেই কিছু কিছু ফাঁকা থাকে। তো আজকে আমি করতে চেয়েছিলাম আমার ঘরটা ডেকোরেশন, বাট হ্যাঁ আমার ভাবলাম যে ঘরটা যদি পুরো ডেকোরেশন করতে চাই তো আমি আর ভিডিওটাই ক্রিয়েট করতে পারবো না, তো আমি কিছুটা করেই ছেড়ে দিয়েছিলাম। আর এই হোম ডেকোরের ভিডিওটা আমি এক্সট্রা করে পোস্ট করবো, তো ওটা অবশ্যই তোমরা দেখো সবাই। আর তার জন্যই আমি চুলটা এত তাড়াতাড়ি শুকাতে যাচ্ছি, বাট শুকোচ্ছেই না, কারণ আমার তো নাইট ডিউটি যেহেতু, তো আমার কাছে একদম টাইম কম ছিল, এইটুক টাইমের মধ্যে আমাকে ভিডিওটা ক্রিয়েট করতেই হবে। আর ওখানে যে তোমরা মিররটা দেখলে ওটা অনেক দিনের পুরোনো একটা মিরর, তো আমি ভাবলাম ওটা আমার হয়তো ভিডিও ক্রিয়েট করতে অনেকটা হেল্প করবে, তো তার জন্য আর কি রাখা হয়েছে। তো আমি পরার জন্য নিয়েছিলাম মার এই শাড়িটা, এটা অনেক দিনের পুরোনো একটা শাড়ি। আর শাড়িটা মা এখন তেমন আর পরে না, মানে এটা অনেক দিনের আগের একটা শাড়ি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে এটা অনেক দিনের পুরোনো শাড়ি। আর হ্যাঁ, এটা কোনো মেকআপ ভিডিও না, তোমরা যদি কোনো মেকআপ টিউটোরিয়াল দেখতে চাও তো অবশ্যই ভিডিওটা স্কিপ করতে পারো, মানে এই ভিডিওটা তাদের জন্য না। তো এই শাড়িটা পরার শখ আমার আগের থেকেই ছিল, বাট শাড়িটা খোলার পরে আমি ভাবছি যে আদৌ কি এটা পরে আমাকে ভালো লাগবে কি লাগবে না। আর তাছাড়া এটার সঙ্গে কি ব্লাউজ পরবো বা কি জুয়েলারি পরবো আমি কিছুই ঠিক করিনি, মানে ভিডিওটা অন করার পরে আমি ভাবছি যে কি পরবো। আর এখন ভাবারও আমার এত টাইম নেই, কারণ এত যদি ভাবতে যাই তো আমার ভাবতে ভাবতেই সময়টা চলে যাবে, আমার ভিডিওটাই ক্রিয়েট করা হবে না। তো আমার প্রয়োজনীয় জিনিস মানে জুয়েলারি বক্স আর মানে ক্রিম টোনার আমি আগেই নিয়ে চলে এসেছিলাম। তো আমি ওয়েট করছিলাম বৌমনির জন্য, কারণ বৌমনি আমাকে শাড়িটা পরিয়ে দেবে, কারণ আমি শাড়ি তো পরতে পারিই না। আর সঙ্গে আমাকে হালকা পাতলা একটু মেকআপও করে দেবে, কারণ আমি মেকআপের মটাও জানি না। আমার কাছে মেকআপ বলতে ব্লাশ আর লিপস্টিক। আর হ্যাঁ, আমি তো নিজে আইলাইনারও দিতে পারি না, আমি তবু দু তিনবার মানে ট্রাই করেছিলাম। আর তাছাড়া আমার আইলাইনার দিতে আমার ভালোও লাগে না, কারণ যেটা আমার নিজেকে কেমন পেতনি পেতনি মনে হয়। তো আমি মুখে আমার রেগুলার ইউজ করা ক্রিম আর টোনারটা লাগিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, তারপর বৌমনি আমাকে হালকা একটু মেকআপ করে দিয়েছিল। এই তো কমপ্লিট। আর সঙ্গে রয়েছে আমাদের মেকআপ আর্টিস্ট। আর আমাকে এখানে বৌমনি আইলাইনারও দিয়ে দিয়েছিল, বাট আমার মনে হচ্ছে না যে আমাকে এতটাও খারাপ লাগছে। আর আমি দিয়েছিলাম একটা ডার্ক লিপস্টিক, কারণ ডার্ক লিপস্টিক আর ব্লাশ আমার খুব পছন্দের। তো আর গাইস, আমি এই শাড়িটার সঙ্গে পরেছিলাম একটা ব্ল্যাক কালার স্লিভলেস ব্লাউজ, কারণ আমার মনে হচ্ছিলো যে ব্ল্যাক কালার স্লিভলেস ব্লাউজের সঙ্গে এটা বেশ ভালো লাগবে। আর ব্ল্যাক কালার তো প্রায় সব শাড়ির সঙ্গেই যায়। তো এখন বিষয় হলো যে আমি জুয়েলারি কোনটা পরবো। তো আমি নিয়েছিলাম ঝুমকো, কারণ আমার মনে হচ্ছিলো এই বড় বড় ঝুমকোগুলো বেশ মানাবে এটার সঙ্গে।
আর একটা সিম্পল লুক ক্রিয়েট হবে। আর এই ঝুমকোগুলো দেখে যতটা মানে মনে হচ্ছে যে ভারী, এটা অতটাও ভারী না। হ্যাঁ, তোমরা মেয়েরা নিশ্চয়ই এটা জানো অনেকটা। আর আমার কাছে যতগুলো ঝুমকো আছে তার মধ্যে হয়তো এই ঝুমকোটাই সবচেয়ে বড়। আর হ্যাঁ, আমার ঝুমকো পরতে এমনিও খুব ভালো লাগে। আর কি বলে, আমি সবসময় মানে আমি কানে পরি না বললেই চলে, মানে আমি ইয়াররিংস পরি না কোনো, হ্যাঁ কোথাও ঘুরতে গেলেও পরি না, যদি কোনো অকেশন বা কোনো ফাংশান থাকে তো তখনই আমার পরা হয়ে থাকে। আর সত্যি কথা বলতে গাইস, এই ইয়াররিংসটা শাড়িটার সঙ্গে বেশ ভালো ফুটেছিল। ওখানে আমার ক্যামেরায় রিয়াকশানটা দেখে হয়তো তোমরা কিছুটা বুঝতে পারছো, কিন্তু আমি জানি না যে ক্যামেরাতে ঠিক কতটা মানে ভালো আসছে বা কতটা বোঝানো যাচ্ছে, মানে কিন্তু সত্যি আমার খুব ভালো লেগেছিলো। আমি নিজেও বলছিলাম যে দেখো ভালো লাগছে, মানে বৌমনিকে দেখাচ্ছিলাম। আর তারপর আমার মনে হলো যে আমার হাতটা হয়তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো তার জন্য আমি সঙ্গে একটা কী বলে ওটাকে হাতের ব্যান্ডেল নিয়েছিলাম, কিন্তু কেন জানি আমার ব্যান্ডেলসটা তেমন পোষাচ্ছিল না। তারপর আমি ওটা আবার রেখে দিই। তারপর আমি আবার একটা নর্মাল একটা সিম্পল একটা ঘড়ি পরেছিলাম, কারণ আমি এখানে একটু সিম্পল লুক ক্রিয়েট করতে চেয়েছিলাম। তো আমার মনে হয়েছিল যে ঘড়িটা পরে আরও সিম্পল লাগবে ব্যান্ডেলসটা পরার থেকে। কিন্তু তোমরা যদি চাও এখানে ঘড়ির বদলে কোনো অক্সিডাইজের কোনো জুয়েলারিও পরতে পারো। আর হ্যাঁ, যখন অক্সিডাইজের জুয়েলারি পরবে তো তখন সবগুলো অক্সিডাইজেরই জুয়েলারি পরবে। তোমরা সঙ্গে যদি অক্সিডাইজ সঙ্গে আবার মানে যে কী বলে ওটাকে গোল্ডেন কালার জুয়েলারি পরো, তাহলে সেটাকে দেখতে অনেকটা মানে যেটাকে বাংলায় শুদ্ধ ভাষায় বলে জগা খিচুড়ি, ওরকম দেখতে লাগবে। তো যেটা পরবে অন্তত অক্সিডাইজ পরছো মানে অক্সিডাইজই পরবে, আর নয়তো যদি কোনো গোল্ডেন কালার মানে জুয়েলারি পরো তাহলে সব গোল্ডেন কালারই পরবে।
ওকে।
তো এটা ছিল আমার ফাইনাল লুক। আর হ্যাঁ, সিম্পলের মধ্যে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।